প্রফেসর ইউনুস এবং আপাদের সরকার একই আওয়ামী লীগের ফর্মুলাতে হাঁটছে কিনা মানে আওয়ামী লীগের লোকদেরকে বাদ দিয়ে বা যারাই আওয়ামী লীগের ছিল তারা বাদ দিয়ে শুধু বিএনপি বা আওয়ামী বিরোধী যে অংশটুকু সেই বিএনপি হোক জামাত হোক তাদের থেকে লোকপিক করছে কি না তাদের এজেন্ডাই বাস্তবায়ন করছে কিনা এরকম মনে করা কারণ আছে কি না আমি আসলে এটা রিজনা আপার কাছে একটু জানতে চাইবো স্যার আপনার মন্তব্যটা শুনে না এটা এটা ধরেন এটা একটা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং মানুষজনের নজরের পড়ার মতো বিষয় এখন আওয়ামী লীগ যে ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে বিশেষত পনেরোই জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত যে ভূমিকা দেখা গেল যেরকম নির্মম হত্যাকাণ্ড মিশন সরকার তারপরে আওয়ামী লীগের ব্যাপারে একটা ভয়ঙ্কর রকম আহ কি বলা যায় যে মানুষের মধ্যে তার একটা বিক্ষোভ কিন্তু आक्रोश এটা এটা অস্বাভাবিক না বিশেষত এর আগেও তাদের যে অপত্যাচারিত তো সরকারের দিক থেকে আমি মনে করি যে এখন যে বিভিন্ন ঘটনা থেকে আমি এটা বারবার বলতে চাই যে যারা প্রকৃত অপরাধ করেছে যারা দুর্নীতি করেছে যারা কোনের সাথে সম্পর্কিত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত কিন্তু যদি শুধুমাত্র পরিচয়ের কারণে শুধুমাত্র ছাত্র লীগের সদস্য বা ছাত্র লীগের যেমন ছাত্র লীগের একজন সদস্য গতদিন আগে তার পা কাটা পড়েছিল তার দুই কয়েকজনের বাচ্চা আছে তাকে গণপিট মারা হলো এটাকে কোনোভাবেই রেশনালাইজ করা যাবে না যে তারা একটা এটা গ্রহণযোগ্য না পরিচয়ের কারণে তাদেরকে বাদ দেওয়া নিয়োগের কথা আপনি যেটা বললেন আমি মনে করি যে নিয়োগের ব্যাপারে যোগ্যতা মাপকাঠি হওয়া উচিত এবং আওয়ামী লীগের যে মডেল যে তাদের দলীয় সমর্থক না হলে কিংবা শুধু দলীয় সমর্থক না তাদের প্রতি একেবারে নত যেন না হলে সে কোনোভাবেই নিয়োগ পাবে না

ওই যে আমি বললাম যে এই যে মামলা তারপরে হামলা তারপরে গ্রেপ্তার এগুলোর ব্যাপারে যদি প্রকৃত অপরাধীদেরকে যদি আলাদা করে সুনির্দিষ্টভাবে না করা হয় তাহলে এটা হালকা হয়ে যাবে প্রকৃত অপরাধীরও আরাম হয়ে যাবে সেটা স্যার আপনার কাছে একটু জানতে চাইছিলাম যে প্রশ্নটা সেটা একটু ব্যক্তিগত হয়ে গেল বলে মানে আমি এটাকে আর আবার এটাকে রিফ্রেশ করি যে স্যার এই সরকারি কি আপনাদের বামদেরকে ইচ্ছা করে বাদ দিয়ে ডানপন্থী যারা বলে পরিচিত তাদের সাথে তাদেরকে বেশি রাখা হয়েছে কিনা নাকি স্যার আপনি মনে করেন যে একটা মিক্সড ম্যাচ হয়েছে এটা তো আমি ঠিক বলা মুশকিল মানে সরকারের ভেতরে যারা আছেন যারা এই আপনি ডাক পেয়েছিলেন সিদ্ধান্ত আপনি ডাক পেয়েছিলেন

জায়গা এরকম আপনার মনে হয় কিনা আমিও দেখেছি যে আপনি একটা বক্তৃতায় বলেছিলেন যে জঞ্জাল তো শুধু পনেরো বছরে তৈরি হয়নি তিপ্পান্ন বছরে তৈরি হয়েছে সেই তিপ্পান্ন বছরের জঞ্জালও মাথায় রাখা উচিত আপনি কিরকম দেখছেন আপনি যদি আমাদের একটু বলেন প্রথম কথা হচ্ছে কি আওয়ামী লীগের রাস্তায় হাঁটার কোন কারণে নেই কোন উপায় বিষয়টা হচ্ছে যে আপনার এজেন্ডাটা এই সরকারের এজেন্ডাটা হচ্ছে ফ্যাসিবাদ নির্মূল করে ফ্যাসিস্টের বিচার করে দেশে প্রকৃত গণতন্ত্র আনে তাই তো এখন আপনি যখন ফ্যাসিবাদের বিচার করবেন এই মাত্র এক মাসও এক মাস মতন হয়েছে এতগুলো তাজা প্রাণ ঝরে গেছে এত রক্ত আমরা দেখেছি যারাই রক্তের কোন রকম সুবিধাবাদী ছিলেন যারা নেতৃত্ব দিয়েছেন কোন রকম সুবিধা ভোগ করেছেন তাদের সাথে আলোচনায় বসার কি কোনো সুযোগ আছে

এটা কি ধরে নেওয়াটা স্বাভাবিক যে আমরা তাদের সাথে বসে পড়ব সেটা কিন্তু বলা হয়নি বলা হচ্ছে আগে ফ্যাসিস্টের বিচার হবে আগে হত্যাকাণ্ডের বিচার হবে আগে গুলির বিচার হবে আগে গুমের বিচার হবে যেটা আনু ভাই বললেন বিচারে যারা দোষী সাব্যস্ত হবে না তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত ভিন্ন হবে কিন্তু আপনি কেমন করে জানবেন তদন্তের আগে যে কে দায়ী কে দায়ী না এটা তো খুবই সমস্যার বিষয় আরেকটা কথা হচ্ছে কি যে আপনাকে এইটাও একটু বুঝতে হবে যে এই সরকারে কারা আছে এই সরকারে কিন্তু দেশের ইতিহাসে প্রথমবারের মতন শিক্ষার্থী আছে। কারণ তারা এই বিষয়টা নিয়ে খুব প্রবল ভাবে অনুভব করেছে যে তারা উপেক্ষিত সকল সরকারেরই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় তাদের যেমন একটা সরাসরি ক্ষোভ রয়েছে আপনি বলেন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার কেন এই ক্ষোভটি নেই যখন আপনি এই প্রশ্নটা আমাকে করেন যে আমাকে দু হাজার কৌশল করে আমাকে ভোটের প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়েছে তাহলে দেশে যে জনগণ হিসাবে ভোটার হিসাবে আমি একটা আমি এক্সিস্ট করি এটা যখন অস্বীকার করা হয় সেই প্রক্রিয়া সেই নেতৃত্বকে সাথে নিয়ে আলোচনায় বসে আপনি না আপা প্রথম কথা আপা প্রথম কথা হচ্ছে যে মানে আহ আমি একজন সাধারণ নাগরিক হিসাবে সেই পুরো আপনি প্রেক্ষাপটটা সেই প্রেক্ষাপটটার সাথে আমি খুবই একমত আপনার সঙ্গে আমি যেটি প্রশ্নটি করেছিলাম সেই ক্ষোভ মনে নিয়েই আমি প্রশ্নটি করছি যে আপনারা আসলে কীভাবে আগাচ্ছেন সেই মডেলটি বোঝার জন্য আর দুই নম্বর যে প্রশ্নটি আসলে দর্শকদের মধ্যে একটা বিপুল অংশ জানতে চাইছেন যে বিচার বলতে আমরা বুঝি বা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি অনেকবার বলেছি যে বিচার বলতে আমি বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন অর্থাৎ শেখ হাসিনা আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি তিনি এখন কোথায় আছেন সরকার কি ব্যাপারে একটি বা একটা কোনো কিছু আমাদের জানাবেন দর্শকরা একটা বিপুল পরিমাণে জানতে চাইছে যে তিনি কি ওখানে গিয়ে মানে উনি আর স্ট্যাটাসটা কি আসলে আমরা শুনছিলাম যে পঁয়তাল্লিশ দিন পরে ওনার একটা হবে এইটার একটা হবে এটা একটু এটাও জানতে চাইছে আচ্ছা এইগুলো আপনারাও যেমন শুনেন আমরাও তেমন শুনি এখানে আনু ভাই একটা কথা এই কথাটা খুবই সত্য যে কারো পরিচয়ের জন্য কাউকে তো আক্রমণ করা যাবে না দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ওনার দুইটা ভাষণেই কিন্তু বলেছে যে আমরা এবং আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছে তারাও ক্লিয়ার করেছে যে বব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য না এবার এটা এটা সপক্ষে কখনো কোনো যুক্তি থাকতে পারে না কিন্তু যদি এই যে মামলাগুলো করা হচ্ছে এই মামলাগুলোর ক্ষেত্রেও দেখেন আমাদের পরিচিত আমরা জানি অত্যন্ত ভালো একজন সাংবাদিক তাকেও ঝুঁকিয়ে দেওয়া হয়েছে আমার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম ওরা হয়তো কারো বিদ্যুৎ লাইন থেকে তাকে ওখানে মামলায় ঢুকিয়ে দিয়েছে ওষুধ এর কোন সম্পর্ক নাই কিন্তু মামলা তো সরকার দায়ের করছে না এই মামলা যারা দায়ের করছে তাদেরকে তো আমরা নিবৃত করতে পারছি না তার কেউ মামলা দায়ের করতে চাই আমরা কেমন করে বলবো যে মামলা দায়ের করে না কিন্তু আমরা যা করতে পারি তা হচ্ছে তদন্তের প্রক্রিয়াটি যেন এমন হয় যাতে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক দোষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এরেস্ট করবো না হ্যাঁ কিন্তু এই যে এই যে মামলার এত বিবাদী এই যে এই যে এই মব এটা এগুলোতে যদি দেখাতে পারেন যে সরকারের কারো কোন সেটা তো নেই সরকারের কোন পৃষ্ঠপোষকতা নেই স্পষ্ট ভাবে একেবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে আপনার কি একটা খামোশ বলতে পারতেন বিজনপা আপনার কি একটা খামোশ বলতে পারতেন যার তার নামে একটা হত্যা মামলা হচ্ছে আমরা আমরা খামোশ ঠিক খামোশ বলার ভাষায় খামোশটা বলছি না তাহলে দুইটা কারণ আছে আমরা না নিবর্তনমূলক পদ্ধতিতে যাচ্ছি না কিন্তু আমরা যতভাবে বলা যায় ততভাবে কিন্তু বলছি আমরা এমনকি পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বলছি যে মামলা হলেই যত্রতত্র গ্রেফতার না আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের যতটা করা ভূমিকা আপনারা প্রত্যাশা করেন মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা ততটা করা থাকলেও প্রায়োগিক দিক থেকে করা হওয়ার জন্য আমাদের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেটা তো দেখেছেন আপনারা সেটা আস্তে আস্তে কেটে উঠছে এবং আমি মনে করি যে এখন প্রায় আশি পঁচাশি শতাংশই কেটে উঠেছি বাকিটা আমাদেরকে কিছু পদ্ধতিগত ব্যবস্থা নিয়ে ঠিক করতে হবে আমরা কিন্তু আপনার আরেকটা কি প্রশ্ন ছিল আমি ভুলে গেছি আমরা আসলে সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দেখেন বিচারের ব্যাপারে আমরা আমরা আপস করবো না আমাদের ভূখণ্ডে যারা আছে যারা র্যাডারে আছে তাদেরকে কোনোভাবেই আমরা স্পেয়ার করার কোনো প্রশ্নই নেই এটাও আমাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে বিচারের প্রয়োজনে আমরা ফেরত চাইব এখন ফেরত আনার প্রক্রিয়াটা রাজনৈতিক হবে নাকি সেটা কূটনৈতিক হবে সেটা একটা কৌশলের ব্যাপার খাদের তবে এইটুকুন আমি আশ্বস্ত করতে চাই যে কোনোভাবেই হুকুমের আসামে যারা আছে যখন সেটা তদন্তে প্রমাণিত হবে হুকুমে বা তদন্তের কারণেও কিন্তু অনেককে আমাদের গ্রেফতার করতে হয় ফেরত আনা আসামিকে সামনে পাওয়ার প্রয়োজন হয় আমরা যে পর্যায়ে যখন যা প্রয়োজন হয় তখন তা না রেজারপা আপনার আপনাকে কাছে মানে আপনাকে পেলাম সেজন্য প্রফেসর আনু মোহাম্মদ আছেন আমি আমার অবস্থাটা একটু জানিয়ে রেখেছি আমি মনে করি যে আওয়ামী লীগ আমলে যত দুষ্কর্ম আছে যত দুষ্কৃতি আছে তার জন্য প্রথম যদি কারো বিচার করতে হয় তাহলে সেটা শেখ হাসিনার করা উচিত কারণ তার নির্দেশে বা তার আনুকূল্য বা তার ইয়ে পাওয়ার জন্য এগুলি করা হয়েছে সুতরাং সেটি নিশ্চয়ই আপনারা ব্যবস্থা করবেন এটি রাজনৈতিক হোক কূটনীতিক সেটি দর্শকরা প্রত্যাশা করছেন আমরা আমাদেরও প্রত্যাশা সেটির মধ্যে রয়েছে আমাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আমরা আসলে কোন ব্যাপারটাতে সবচাইতে বেশি প্রত্যয়ী এবং একই সাথে চাপ অনুভব করি আমরা বলবো আমরা সবচাইতে বেশি প্রত্যয়ী এই বিচারটা নিশ্চিত করার ব্যাপারে এবং সবচাইতে বেশি এটার জন্যই আমরা এক ধরনের চাপের মানে এটা নিজেদের ভিতর থেকে আসে তাগিদা আসে যে আমাদের করতে হবে। এই বিচার যদি নিশ্চিত করা না যায় এত কিছুর পরেও যদি বিচার না হয় তাহলে আর বিচারের কথা আমরা কবে বলবো তাই যে এবার বিচার আমাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সকলকে একসাথে মিলে সকল আদর্শ মতবিরোধ ভুলে আমাদেরকে এই পয়েন্টে এক হতে হবে আমাদের বাচ্চাদের বুকে যারা গুলি চালিয়েছে যে হুকুম দিয়েছে যে বাস্তবায়ন করেছে সকলকে এটার বিচারের মুখোমুখি করতে হবে রেজান আপনাকে ধন্যবাদ আমি একটু প্রফেসর আনু মোহাম্মদের কাছে যেতে চাই প্রফেসর আনু মোহাম্মদের কাছে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে বাংলাদেশে এক মাস অন্তর্বর্তী সরকার পার করেছে তাদের ক্ষমতার মেয়াদ ঘোষণা করা দরকার বলে মনে করেন কিনা আমাদের পরবর্তী প্রসঙ্গ তা তেরো হাজার দর্শক ভোট দিয়েছেন শতকরা সাঁত্রিশ ভাগ মনে করেন যে হ্যাঁ করা উচিত শতকরা তেষট্টি ভাগ মনে করেন যে না করা উচিত না তারা আরো বেশি দিন আপনাদের আপনাদেরকে ক্ষমতায় দেখতে চান সৈয়দ রেজান হাসান আমি একটু প্রফেসর আনু মোহাম্মদের কাছে জানতে চাইবো যে প্রফেসর আনু মোহাম্মদ হাসিনার পতনের পরে সংখ্যালঘু নিপীড়ন ভাস্কর্য ভাঙা মাজার ভাঙা যৌনকর্মীয় হিজরাদের উপর আক্রমণ অভিযুক্ত জঙ্গি সংগঠনের নেতাদের জামিন হিজবুত তাহারের প্রকাশ্য তৎপরতা এমন সব ঘটনা থেকে আপনি আসলে কি বার্তা পাচ্ছেন সরকারের অবস্থান কীভাবে দেখছেন পাশাপাশি স্যার আপনি এইটা নিয়েও একটু আপনি মন্তব্য করতে পারেন যে সৈয়দা রেজান হাসান বলছে যে এই সরকারের একটা বড় প্রত্যয় যে শেখ হাসিনা হাসিনাকে ফিরিয়ে নিয়ে এনে বিচার করার বা বিচারটা করার ব্যাপারে যারা বাচ্চাদের বুকে গুলি চালিয়েছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা প্রত্যয় আপনাদের এই ব্যাপারে কি মনে হচ্ছে সেটিও যদি একটু আপনি বলেন কিন্তু এরপরে যেগুলি ঘটনা ঘটেছে সেগুলি নিয়ে আমরা একটু মন্তব্য শুনতে চাই প্রফেসর আনু হ্যাঁ প্রথম কথা হচ্ছে যে বিচার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা শর্ত মানে আমি যদি গণতান্ত্রিক রূপান্তরের কথা বলি কিংবা জনগণের কাছে একটা পরিবর্তন হয়েছে কিছু একটা পরিবর্তন হয়েছে এই জিনিসটা যদি একটা নিশ্চিত করতে হয় বা মানুষের কাছে এই বার্তাটা দিতে হয় যে হ্যাঁ এটা একটা পরিবর্তনের কাজ করছে এই সরকার তাহলে বিচারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিচার মানে হচ্ছে শুধু আমাদের দেশে বিচারের অভিজ্ঞতা তো বিভিন্ন রকম এক হচ্ছে বিচার হচ্ছে না কিংবা তদন্ত ত্রুটিপূর্ণ হচ্ছে কিংবা পুরো বিচার ব্যবস্থার মধ্যে নানা রকম জোর জবরদস্তি আছে সাক্ষী ভুল সাক্ষী হয় বিচারকের বিচারককে নিয়ে প্রশ্ন থাকে এই যে নানা রকম অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটা মনে রেখেই বিচার প্রক্রিয়াটা যাতে কোনো দিক থেকে প্রশ্ন না উঠে গ্রহণযোগ্যতা পায় যাতে এটা নিয়ে পরবর্তীকালে প্রশ্ন তোলা না যায় সেইভাবে সেটাকে নিশ্চিত করতে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিচার করতে হবে যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে এবং গত পনেরো বছরে আপনারা জানেন যে বহু অসংখ্য বিচার জমে আছে মানে অনেক খুন গুম হয়েছে গত সরকারের আমলে যাদের মধ্যে অনেক ভুল আলোচিত যেমন টকি তনু সাগর রনি মুনিয়া এই যে হত্যাকাণ্ড ভুল আলোচিত হওয়ার পরেও এগুলি কোন বিচার হয় সেগুলো আশা করি যে এই সরকার একটা বড় ধরনের সুযোগ এই সরকারের সামনে এই বিচারগুলো গুলো করে আর পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের এই যে বিজয়ের যে আনন্দ সেই বিজয়ের আনন্দটা মানে আপনি বলতে পারেন যে আমি যে আনন্দে একটা সদস্য আনন্দ ছিল সেটা সন্ধ্যার পরে বিভিন্ন ধরনের খবরে থমকে যেতে থাকলো যে আমরা কি পরিস্থিতির মধ্যে পড়ে চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কিনা কারণ তখনই আমরা শুনতে পাচ্ছিলাম যে বিভিন্ন ধরনের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কিংবা ভাস্কর্য ভাঙা হচ্ছে মুক্তিযুদ্ধের বিভিন্ন ধরনের যে সমস্ত চিহ্ন সেগুলি ভাঙা হচ্ছে শিল্পকর্ম যেগুলো ভাঙা হচ্ছে মূর্তি ভাঙা হচ্ছে এবং শিল্পী কিংবা অন্যান্য এই ধরনের এই আক্রমণ এই ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ লুটপাট এইগুলোর খবর খবর গুলো খুবই মানে বলা যায় যে আনন্দকে লান করার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল তারপরেও এটা তখন তো সরকার ছিল না তখন সরকার ছিল না যদিও দায়িত্বে তখন সেনা প্রধান বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি তো সেটা আমরা মনে করে মনে করলাম কিন্তু সেরকম কোন ব্যবস্থা কিংবা সেরকম কোন ওই যে আপনি যেটাকে বললেন খামস সেই ধরনের কোন সরকারের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য শুনি নেই আটই আট তারিখে এই সরকার দায়িত্ব নিয়েছে তারপরে এটা কোথাও কোথাও কমেছে আপনারা জানি যে এই যতগুলো এই ধরনের ঘটনা ঘটেছে সেটা বহুল ভাবে অতিরঞ্জিত হয় ভারতের মিডিয়া তাদের এজেন্ডার জন্য অনেক রকম প্রচার করছে মানে এটা ভারতের মিডিয়ার জন্য বিজেপি সরকারের জন্য খুবই একটা খুব উপাদান তারা পেয়েছে যে তাদের তাদের এই একটা অপপ্রচার করার জন্য